আদা সর্দি ও কাশি প্রতিরোধ করতে সাহায্য করে, শীতকালে গলা খসখসে বা ঠান্ডা লাগা প্রতিরোধ করে, শরীরের তাপমাত্রা বজায় রাখে এবং পেটও হালকা রাখে। লবঙ্গ কাশি ও গলা ব্যথা কমাতে বিশেষ কার্যকর। এছাড়াও শীতকালে ফ্লু বা ঠান্ডাজনিত জ্বরে উপশম দেয় এবং গলার প্রদাহ হ্রাস করে। দারুচিনি শরীরকে উষ্ণ রাখে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, ঠান্ডা লাগা কমায়। এছাড়াও দারুচিনি হজমে সাহায্য করে এবং শক্তি দেয়। গোলমরিচ নাক বন্ধ হওয়া কমায়, কফ কমাতে সাহায্য করে এবং শীতকালে শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রাখে। রসুন ইমিউন সিস্টেম শক্ত করে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ বাড়ায়। এছাড়াও হৃদযন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এলাচ হজমে সাহায্য করে, গ্যাস্ট্রিক বা হজমজনিত সমস্যা কমায় এবং খাদ্যকে সহজে পাচনযোগ্য করে তোলে। ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন আর প্রিয় মানুষের সাথে শেয়ার করতে ভুলবে না। আসে।